আমাদের শিকারি ছিপ ফেলতে বসেছে,
একদম নয়,
যতই বলো একদম নয়। দেখো মাছটা খালি ধরবে, দেখো
সেখান চালাকি মারতে সব খাচ্ছে।
ব্যাস শিকারি ধরে ফেলেছে, ধরে ফেলেছে শিকারি। আছে তো, চলো।
হ্যাঁ,
কি মাছ? রুই মাছই হবে, যা লাফ পেয়ে উঠলো, বড় রুই মাছ উঠেছে মনে হয়। কালবোস একদম
শিখানো হবে।
উঁচু করা, একটু উঁচু করা, একটু উঁচু করা, একদম। প্রথম বৌনি হয়ে গেছে কালবোস দিয়ে। ছোট কালবোস, বড় হলে নেওয়া হবে, ছোট ছেড়ে দিতে হবে।
বড় মাছ একটা খাচ্ছে না,
আবার খাচ্ছে, মিস, দ্বিতীয় টান মিস। প্রতি টোপে মাছ। তোলো তোলো তোলো। এটা রুই মাছ না মৃগেল মাছ আছে, দেখো তুমি ভালো করে। গায়ের পাখনা লাল হলে কি হবে, মৃগেল মাছ আছে। মুখটা দেখবে
রুই আছে, রুই। চেটে না
রেখে দেবো না ছেড়ে দেবো?
না, না ছেড়ে দেবে।
মাছ একদম নেওয়ার কথা বলিনি।
আর কি রয়েছে, বসে কেটে দিল নাকি? না দেখো
দেখি এদিকে মাছটা দেখাও, মাছটা দেখাও।
কত বড়, দেখো মাছটা কত বড়।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
যাও চলে যাও।
প্রতি টোপে মাছ, প্রতি টোপে। তোলো তোলো। কি মাছ? রুই মাছই হবে, রুই বা কালবোস। কালবোস,
মাঝে বাচ্চা পারবি
কালবোস মাছ, প্রতি টোপে মাছ।
আমার কাছে বলছি, ওই জন্য বলি যে সব জায়গায় বসে বসে বলছে শোল মাছের বাচ্চা দিয়ে কি করবি তুই বল?
চৌবাচ্চায় ছাড়বো রে।
আবার হয়েছে, প্রতি টোপে মাছ। শিকারি পটাপট মাছ ধরছে। কালবোস, কালবোস তো, হ্যাঁ একটু বড় মতো আছে কালবোসটা।
হ্যাঁ হ্যাঁ, ঘুরে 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 দে না।
আবার ধরেছে শিকারি, আবার ধরেছে। কি মাছ? কালবোস না? তখন আমি যেটা ধরেছিলাম সেটা মৃগেল ধরেছিলাম, বড় মৃগেল মাছ ধরেছিলাম। কালবোস খুলে গেল, খুলে গেল,
সন্ধ্যের মুখে মুখে সব বড় রুই।
আবার হয়েছে, আবার হয়েছে, হয়েছে। ছিপ ছিঁড়ে নিয়ে যাবে না তো? না, ছোট মাছ,
কালকে ছিঁড়ে গেছে, ছিপ চলে গেছে জলের মাঝখানে।
ছোট মাছ।